বেশ কিছুদিন আগে আমি একটা ফাংশনে একটা জুয়েলারি পরেছিলাম পার্লের মধ্যে। সেই জুয়েলারির ছবি দেখে আপনারা এত কমেন্ট করেছেন যে জুয়েলারিটা কোন পেজ থেকে নেওয়া, তখন আমি ভুলে গিয়েছিলাম পেজ লিঙ্কটা। তো সেই পেজ লিঙ্ক খুঁজতে খুঁজতে যেটা হয়েছে, পেজ লিঙ্ক তো আমি পেয়েছি, আর মেয়ে মানুষ সেই পেজে গিয়ে যেটা হয়েছে আমার আরও দুইটা জুয়েলারি পছন্দ হয়েছে। তো আমি আরও দুইটা জুয়েলারি অর্ডার করে দিয়েছি, যেহেতু আমার সবসময় ইভেন্ট থাকে, দাওয়াত থাকে। পেজটা হচ্ছে আড়ঙ্গ পেজ। এই পেজে খুব সুন্দর সুন্দর শাড়ি আর জুয়েলারি রয়েছে। আর আমি হচ্ছে শাড়ির সাথে পরা যায় এমন দুইটা জুয়েলারি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে চিক টাইপের একটা নেক পিস, এটার মধ্যে হচ্ছে মিনা করা আছে, পার্লের কাজ করা আছে। এই ডিজাইনটা দেখে আমার এত ভালো লেগেছিল, এই জন্য সাথে সাথেই অর্ডার করে দিয়েছিলাম। আর এই জুয়েলারিটা অলরেডি আমি পরেছি, এটা হচ্ছে জামদানির সাথে আমি পরেছিলাম, পরার পর কিন্তু এটা বেশ সুন্দর লেগেছে। আর এই হচ্ছে এটার সাথে ইয়ারিংটা, ইয়ারিংটা কিন্তু আলাদাভাবে থ্রি পিসের সাথেও পরা যাবে। আর এই টাইপের নেক পিস কিন্তু শাড়ি ছাড়াও সারারা, ঘাড়ারা এই টাইপের ড্রেসের সাথে পরা যায়। এরপর হচ্ছে আমি আরেকটা নেক পিস নিয়েছি, এটা হচ্ছে জরোয়া টাইপের, আর এটা হচ্ছে মাল্টি কালারের। মাল্টি কালারের নেক পিস নেওয়ার সুবিধা হচ্ছে যে এটা যে কোনো কালারের শাড়ির সাথেই পরা যায়। এই টাইপের নেক পিসগুলো হচ্ছে কাতান, জামদানি, সিল্ক এই টাইপের শাড়ির সাথে বেশি মানানসই। আর এই হচ্ছে ফুল জুয়েলারিটা, জুয়েলারিটার ডিজাইনটা আমার কাছে বেশ সুন্দর লেগেছে, শাড়ির সাথে পরলে না খুব সুন্দর লাগবে। শাড়ি বা জুয়েলারি আমার যখন যেটা পছন্দ হয় আমি কিনে রেখে দেই, কারণ দাওয়াতের সময় যদি আমি খুঁজতে যাই যে দাওয়াত পড়েছে এরপরে কেনাকাটা করবো, তখন আর মন মতো কিছু খুঁজে পাই না। তো যখন মন মতো হয় তখনই কিনে রেখে দেই, দাওয়াতের সময় আর দৌড়াদৌড়ি করতে হয় না কেনাকাটা করার জন্য। তো এই তো এটা হচ্ছে এই সেটের ইয়ারিংটা, এই ইয়ারিংটাও কিন্তু খুব সুন্দর। তো পেজটা আমি উপরে ট্যাগ করে দিব। আর হ্যাঁ, যেই সেটটার জন্য আপনারা এত নক করেছিলেন, এটা হচ্ছে এই সেটটার ছবিটা। এই সেটটাও আড়ঙ্গ পেজ থেকেই নেওয়া। তো যারা জানতে চেয়েছেন তারা এই পেজে নক করে দেখতে পারেন এখন তাদের কালেকশনে এই ডিজাইনটা আছে কিনা, কারণ এই সেটটা অনেক আগের নেওয়া।